সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এখন আমি আমার ভিডিওটা শুরু করেছি। খুব একটা বৃষ্টি না, ঝিরি ঝিরি বৃষ্টি আর কি। আজকের আবহাওয়া মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি থাকবে। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা। আজকে আমাদের দাওয়াত আছে, সেজন্য দাওয়াত খাবো, রান্না বাড়া নাই। বাড়িতেও মেহমান আসবে। কবিতার মায়ের দিকে সমস্ত কাজ করা হয়ে গেছে, এখন ঘর ঝাড়ু দিচ্ছে, তারপর ঘর মুছবে, তাহলে সমস্ত কাজ শেষ সকাল সকাল আমাদের। আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ভালোই লাগতেছে। মেহমান আসবে, আমার চাচার বাসায় দাওয়াত আজকে, আমরা সবাই দাওয়াত খাবো। আর ওই তো ওইটা চাচার বাড়ি, ওই বাড়িতে দাওয়াত খাবো আর কি আমরা। এই যে এটা আমার চাচার বাড়ি, এই বাড়িতে আমরা দাওয়াত খাবো আজকে। ছাতা ছাড়াই আইসা পড়ছি, ছাদে বৃষ্টি পড়তেছে। জানালা আটকাই দিও। এখন শুধু ঝাড়ু দিবে আর মুছলে মোছা শেষ, আর কোনো কাজ নাই। আমরা সবাই দাওয়াত খেতে যাচ্ছি আমার চাচার বাসায়। আদর এসা পড়ছি তো। বর্ণিতা পিছে পড়ে গেছে। আসো। চলে আসছি আমরা। কত জুতা, কত মেহমান। হ্যাঁ, তুমি পিছে, কারণটা কি? এখন সবাই খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, কি ব্যাপার সোহাব? এই যে সোহাবও কিন্তু ভিডিও করে, সবাই আর ভিডিও দেখবেন। সোহরাব হোসেন। কি করে ও? সুমিত, আয় সুমি। সব মেহমান ওই ঘরের ভিতরে শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ। সুমিত, এখানে লাগাই আমি ভিডিও করি, বুঝতে পারছো? আয় এখন আপ।
এত দিও না, দুইটা দুইটা দিলে হয়েছে। আমি তো তোমার ট্রে ভরাইলে
সমস্যা নেই, ঠিক আছে।
টিস্যু আনতেছি।
দেখিনি। আপা, ভাবি দুইটাতে বাড়তেছেন যে?
দুইজন।